ওর ঠোঁটে ওই সুইটাকে দেখুন, যেটা আমাদের কাছে অস্বাভাবিক, ওদের কাছে সেটা শুধুই খেলা। আফ্রিকার গহীনে বাস করে কারো উপজাতি, যাদের আশেপাশের জঙ্গলে বাঘ আর সিংহ ভর্তি। এখনো অনেকে বিশ্বাস করে পৃথিবী নাকি চ্যাপ্টা। আজ শুধু 1000-এর মতো কারো মানুষ টিকে আছে। তারা পরিচিত নিজেদের গায়ে চিতাবাঘের মতো পেইন্টিং করার জন্য। এই ভিডিওতে আমরা দেখব কারো জনগোষ্ঠীর আজব সব সংস্কৃতি ও রীতিনীতি, জানবো তাদের জীবনযাপন সম্পর্কে। যদি আপনি নতুন নতুন মানবজাতি আর সংস্কৃতি নিয়ে কৌতূহলী হন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করাটা হবে দারুণ একটা আইডিয়া। আপনাদের স্বাগতম কারো জনগোষ্ঠীর জগতে। এটাই ওদের গ্রাম, ইথিওপিয়ার ওমো নদীর পাশে কারো গোষ্ঠীর বসতি। আপনারা যদি কখনো কারো উপজাতির গ্রামে যান, তাহলে দেখতে পারবেন এরকম কাদামাটি আর কাঠ দিয়ে বানানো ঘর। কারো মহিলারা সাধারণত এভাবেই সোরগাম শিলপাটায় পিষে। সোরগাম ভুট্টার মতোই শস্য, তাদের প্রধান খাবার। তাদের শিশুরা সবসময় হাসি খুশিতে মেতে থাকে। মেয়েরা বিভিন্ন পশুর চামড়া দিয়ে ব্যবহার্য জিনিসপত্র তৈরি করছে। এরা যা ব্যবহার করে তা সব প্রকৃতি থেকেই পায়।
Our duty
আমাদের দায়িত্ব হলো চাষাবাদ করা এবং সকলের মাঝে খাবার নিশ্চিত করা।
protect the crops and ensure food for the entire community.
জমি থেকে প্রাপ্ত শস্যদানা আমরা পিষে গুঁড়ো করি এবং আমাদের পরিবারকে খাওয়াই। পানি সংগ্রহ করা, রান্নার জন্য খড়ি সংগ্রহ করা এবং খাবার তৈরি করা, এটাই আমাদের দৈনিকের কাজ।
It is our responsibility to manage the granary and grind the grain. And if a guest arrives, we will then welcome them with the best food that we have.
আর যদি কোনো অতিথি আমাদের গ্রামে আসে, আমরা চেষ্টা করি আমাদের সবচেয়ে ভালো খাবার দিয়ে ভোজন করাতে।
এভাবেই তারা নিজেদের সজ্জিত করে, যা গোটা পৃথিবীতে একটা ইউনিক কালচারে পরিণত হয়েছে। আমরা আমাদের দেহকে সাজাই আমাদের গল্প বলার জন্য।
To tell our story, it is a language.
এটা একটা ভাষা, প্রত্যেকটি চিহ্নর একটা মানে আছে।
Every mark has a meaning. It celebrates life, beauty, belonging to our people.
সেটা হলো জীবনকে উদযাপন করো, যত সুন্দর যা কিছু আছে উপভোগ করো, মানুষকে ভালোবাসো।
Especially at night, when we dance, these marks transform to prepare us for mating.
বিশেষ করে রাতে যখন আমরা ডান্স করি, তখন এই চিহ্নগুলো আমাদেরকে যৌন মিলনের জন্য প্রস্তুত করে তোলে।
You will see it tonight. It will be an explosion of joy.
মেয়েরা যখন আমাদের এই Paint করা বডি দেখে, তখন তারা আমাদের প্রতি আকর্ষণ অনুভব করে এবং আমাদেরকে partner করে নেয়।
Exactly what you are looking for. They will think we are more attractive and stronger, and they choose us as partners.
Our body also speaks.
আমাদের দেহও কিন্তু কথা বলে, যেমন তারা বিবাহিত, কিন্তু আমি না।
They are married, but I am not.
যখন আমি বিয়ে করব তখন আমার কানও কেটে ফেলা হবে।
And you can see it in their ears.
এটা ঐতিহ্যগতভাবে আমরা করে থাকি।
They cut them off in the traditional way.
শিশুরা ছোটবেলা থেকেই পেইন্টিংয়ে পারদর্শী হয়ে ওঠে। এখানে যারা বসে আছে তারা গ্রামের নেতা। তারা এই গ্রামকে পাহারা দেয়। তাদের সবার হাতে একটি করে অস্ত্র রয়েছে।
You don't need fear our weapons.
এই বন্দুকগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই। এটা আমাদের প্রতিরক্ষার জন্য এবং আমাদের ঐতিহ্যের অংশ।
They are a part of our history and our protection.
এটা আমাদের বিয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস। এটা বিয়ের সময় কনেকে আমরা যৌতুক হিসেবে দিয়ে থাকি।
They are so important for a wedding.
প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা তীর ধনুকের মাধ্যমে শিকার করে আসছে। তারা একদম প্রকৃতির গহীনে বাস করে, যেখানে রয়েছে নানা রকম প্রাণী ও পাখি যা তাদের খাদ্য চাহিদা মেটায়। তারা এখন একটি পাখি শিকার করবে। একটি তীর ছুঁড়েছে, কিন্তু পাখিটি উড়ে গেছে। এই শিকার দেখে আমার হাজ্জা ট্রাইবের কথা মনে পড়ছে। হাজ্জা ট্রাইবের শিকার করা আপনাদের দেখিয়েছি, তারাও কিন্তু শুধু শিকার করেই বাঁচে। পাখি শিকারের চেষ্টা চলছে। অবশেষে সে একটি পাখি শিকার করতে সক্ষম হয়েছে। ইনি হচ্ছেন এই গ্রামের প্রধান।
They used to call us people of the river.
আমরা তার কাছ থেকে কিছু কথা শুনব। সবাই আমাদের নদীর মানুষ বলেই জানে, কিন্তু সেই নদী এখন মরতে বসেছে, সাথে আমরাও।
Now the river is retreating our existence. Once the land nourished us, gave us strength.
একসময় আমাদের ভূমি অনেক বড় ছিল, এখন সেটাও ধীরে ধীরে ছোট হতে চলেছে।
We see it shrinking beneath our
দিন দিন আমাদের জীবন ধারণ কঠিন হয়ে চলেছে। আমরা আমাদের শিশুদের বলতে চেষ্টা করি আমাদের ইতিহাস, যেন আমাদের অস্তিত্ব বিলীন না হয়ে যায়।
We defend our land, just as our fathers before us did. But each day, it is becoming more and more difficult.
একটি শিশু জন্ম নিলে ছোটবেলা থেকেই আমরা তাদেরকে আমাদের এই ভূমিকে ভালোবাসতে শেখাই, ভালোবাসতে শেখাই এই প্রকৃতিকে।
We teach our children who we are, because we fear that one day
আমরা আমাদের শরীর সজ্জিত করি, এটাই আমাদের ঐতিহ্য। কিন্তু জানি না আর কতদিন আমরা আমাদের এই অস্তিত্বকে ধরে রাখতে পারবো।
we might no longer recognize it.
এরকম রাতেই যুবক যুবতীরা একসাথে মিলিত হয় এবং নাচে। এ সময় তারা তাদের সঙ্গী নির্বাচন করে থাকে। সপ্তাহে দুইবার করে এরকম অনুষ্ঠান হয়। এভাবেই তারা বাঁচে, এটাই তাদের জীবন। সহজ সরল আর সবকিছুই এই প্রকৃতিকে ঘিরে। এটা কারোদের একজনের ঘর। তারা সারাটা জীবন এমন ঘরেই কাটায়। একটা ছোট কুঁড়ে ঘরে একটা পরিবারের প্রয়োজনীয় সবকিছুই থাকে। এগুলো সেই উপাদান যেগুলো দিয়ে তারা শরীরে রং করে। দেখতে বালি বা মাটির মতো, আসলে এটা কাদার এক ধরনের মিশ্রণ। তাহলে তারা শরীরে রং মাখে কেন? এটার অনুপ্রেরণা অনেকটাই আসে প্রকৃতি, পাখির পালক, জন্তুর ডোরা, এমনকি চারপাশের প্রকৃতির গঠন থেকে। অনেক সময় তারা পুরো শরীর জুড়ে এই নকশা আঁকে। ভাবুন একবার, আমরাও তো নিজেদের সাজাই, তাই না? স্কার্ফ, ট্যাটু, ফ্যাশন, এমনকি সোশ্যাল মিডিয়ার প্রোফাইল, সবই করা তো নিজের পরিচয় প্রকাশের জন্য, প্রিয়জনকে ইমপ্রেস করার জন্য। আমরা যেমনভাবে নিজেকে প্রকাশ করি বা অন্যকে আকৃষ্ট করি, কারো গোষ্ঠীও ঠিক তাই করে। তারা আধুনিক জগৎ থেকে অনেক দূরে, কিন্তু এখনো শরীর রাঙায়, দাগ কাটে, অলংকার পরে সৌন্দর্য, পরিচয় আর কখনো কখনো মন জয় করতে হয় মানুষ নয়তো প্রকৃতিকে।
কারো মানুষরা একসময় গবাদি পশু পালন করে জীবন চালাতো, যেমনটা মুরসি বা মাসাই গোষ্ঠী করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গবাদি পশুর রোগ আর খরার প্রকোপ তাদের জীবন পাল্টে দিয়েছে। তারা একসময় গরু ছাগল ছেড়ে চাষাবাদ শুরু করে। তাদের জীবনযাপন বদলালেও একটা ঐতিহ্য তারা এখনো আগলে রেখেছে, শরীর ও মুখে রং করার সংস্কৃতি। এখন আপনি যেটা দেখছেন এটা সোরগাম, ওদের প্রধান খাদ্যশস্য। কর্ন বা ভুট্টার মতোই দেখতে, আর এটা ওদের খাদ্য তালিকার প্রধান উপাদান। এই ছোট ঘরগুলোর ভিতরেই তারা সোরগাম মজুত করে রাখে। ওর নাম লুগো। অনেকেই আবার আদর করে বলে সে এখানে থাকে তার স্বামীর সঙ্গে। আর হ্যাঁ, ঠোঁটে যেটা দেখা যাচ্ছে ওটা আসলেই একটা লোহার পেরেক। এটা ওর মেয়ে মুড়ি। গ্রামের বেশিরভাগ মানুষের কাছেই বন্দুক আছে, সরকারি অনুমতিপ্রাপ্ত, কারণ তারা এমন এলাকায় থাকে যেখানে হাতি, হায়না, এমনকি সিংহ ঘোরাফেরা করে। খেতে যাওয়ার সময় তারা নিজেদের সুরক্ষার জন্য বন্দুক নিয়ে যায়। লুগো এখন সোরগামের খিচুড়ি রান্না করছে। এই শস্যটা পাথর দিয়ে হাতে গুঁড়া করা হয়। আফ্রিকার অনেক জায়গায় ভুট্টার খিচুড়ি খাওয়া হয়, কিন্তু এখানে সোরগামই বেশি হয়, কারণ এরা কোম্পানিতেই বাঁচে। আর এটা দেখুন, এই ছোট কাঠের যন্ত্রটা বিশেষ একটা জিনিস। এটা দিয়ে কেউ বসতেও পারে, আবার চাইলে বালিশ হিসাবে ব্যবহার করতে পারে। এটা ওমো নদী, এখান থেকেই তারা মাছ ধরে। এই লোকটা কখনো সানগ্লাস পরেনি, এটাই ওর প্রথমবার। ওমো নদী এই উপত্যকার অনেক গোষ্ঠীর জীবনরেখা, কিন্তু একটা বড় সমস্যা দেখা দিয়েছে। তিনটা বড় বাঁধ তৈরি হয়েছে, যেসব নদী ওমোতে গিয়ে মিশে তাদের উপরে। আর এখনোই তার প্রভাব দেখা যাচ্ছে, নদীর পানি কমে যাচ্ছে। হাইড্রোইলেকট্রিক বিদ্যুৎ হয়তো ইথিওপিয়ার কিছু সমস্যার সমাধান করছে, কিন্তু এটা নতুন সমস্যাও তৈরি করছে, বিশেষ করে ওমো উপত্যকার আদিবাসীদের জন্য। অনেকে ভয় পাচ্ছে এই নদী যদি আরও শুকিয়ে যায় তাহলে হয়তো এসব জনগোষ্ঠী টিকে থাকতে পারবে না। তাই ভাবতেই কষ্ট লাগে।